তুলা রাশির অদৃশ্য ফাঁদ এক লা থেকে পাঁচ ই ডিসেম্বর দুই হাজার পঁচিশ, সম্পর্ক বনাম অর্থের চরম পরীক্ষা, ভয়ঙ্কর বশীকরণ টোটকা। এক, নাটকীয় ও রহস্যময় সূচনা, শুক্রের মোহ ও ভারসাম্যের সংকট, the dramatic introduction of Venus. নমস্কার, আমাদের চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত জানাই। আমি মিঠুন বলছি। প্রিয় তুলা রাশির স্নিগ্ধ, মার্জিত এবং সৌন্দর্যের পূজারী বন্ধুরা, আপনারা হলেন রাশিচক্রের সেই বিরল প্রতিভা যিনি সবসময় ভারসাম্য বজায় রাখেন। কিন্তু জেনে রাখুন, এক কদে ডিসেম্বর থেকে পাঁচ ই ডিসেম্বর দুই হাজার পঁচিশ এই পাঁচটি দিন আপনাদের জন্য কোনো সাধারণ সময় নয়। জ্যোতিষের গভীরে এই সময় আপনাদের রাশিপতি শুক্র গ্রহের উপর শনি ও মঙ্গলের এক জটিল দৃষ্টি তৈরি হচ্ছে, যা সরাসরি আপনাদের সম্পর্ক, আর্থিক স্থিতি এবং অভ্যন্তরীণ শান্তির ওপর মারাত্মক আঘাত হানবে। এই পাঁচটি দিন আপনাদের শান্ত স্বভাবের আড়ালে লুকিয়ে থাকা দুর্বলতাগুলি চরম পরীক্ষার মুখে ফেলবে। সামান্য সিদ্ধান্তহীনতা বা ভুল মানুষ নির্বাচন আপনাকে বিশাল আর্থিক ক্ষতি বা সম্পর্কের গভীর ফাটলের মুখে ঠেলে দিতে পারে। এই সময় আপনাদের ওপর গোপন বশীকরণ বা নজর দোষের কালো নজর থাকতে পারে, যা আপনার আকর্ষণকে নষ্ট করে দেবে। আজ আমি আপনাদের এই পাঁচটি দিনের প্রতিটি মুহূর্তের বিস্তারিত বিশ্লেষণ করব, যা আপনাকে এই ভয়ঙ্কর চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য প্রস্তুত করবে। আমরা দেখব কিভাবে আপনাদের আকর্ষণ এবং কূটনৈতিক স্বভাব আপনার জন্য সুযোগ ও বিপদ দুটোই বয়ে আনে এবং কিভাবে গোপন তন্ত্রমন্ত্রের প্রতিকার ব্যবহার করে আপনারা এই সংঘাতকে জয় করবেন। দুই, অলৌকিক সংকেত, আপনার ব্যক্তিগত বিপদ সংকেত আবিষ্কার করুন। The new call to action. আপনারা যারা আমার নিয়মিত দর্শক, তারা জানেন রাশিফল একটি সাধারণ গাইডলাইন মাত্র, কিন্তু আপনার জীবনের এই পাঁচ দিনের প্রকৃত ভাগ্য নির্ভর করছে আপনার জন্মকালীন গ্রহের অবস্থানের ওপর। আমি মিঠুন আপনাদের জন্য এই পাঁচ দিনের রাশিফলের বিশ্লেষণ করছি। যদি আপনার মনে হয় এই সময় আপনার সম্পর্ক, আর্থিক সিদ্ধান্ত বা মানসিক শান্তি নিয়ে অস্বাভাবিক কোনো সমস্যা চলছে, তাহলে বুঝতে হবে আপনার জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এখন চরম প্রতিকূল। এই পাঁচ দিনের একদম সঠিক এবং ব্যক্তিগত সমাধান পেতে, আপনার জীবনের সেই অদৃশ্য বাধাকে ভেঙে দিতে আমরা নিয়ে এসেছি এক বিশেষ জ্যোতিষীয় পরিষেবা। স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন।
চমকপ্রদ অনুরোধ, আপনার জন্মকুণ্ডলী বিচার করিয়ে নিন এবং জেনে নিন এই পাঁচ দিনের মধ্যে আপনার জন্য অর্থের রাস্তা কখন খুলবে এবং সম্পর্কের ফাঁদ কোনটি। আজই ব্যক্তিগত পরামর্শের জন্য বুকিং করুন। পর্ব এক, প্রেম, ভালোবাসা ও সম্পর্কের চরম পরীক্ষা, The extreme test in love and relationships. তুলা রাশির জীবনসঙ্গী বা অংশীদারিত্ব, পার্টনারশিপ তাদের কাছে অক্সিজেন। কিন্তু এই পাঁচ দিন সেই সম্পর্ক চরম সংকটে থাকবে। ভয়ঙ্কর দিক, আপনার অতিরিক্ত কূটনৈতিক স্বভাব এবং একই সঙ্গে একাধিক মানুষের সঙ্গে যোগাযোগ আপনার পার্টনারের মধ্যে গভীর সন্দেহ তৈরি করবে। আপনি সংঘাত এড়াতে গিয়ে মিথ্যা বা ভুল তথ্য দিতে পারেন, যা পরে ফাঁস হলে সম্পর্ক ভেঙে যাবে। বিশেষ করে দুইরা এবং তিনরা ডিসেম্বরে কোনো পুরনো সম্পর্কের ভূত আপনার বর্তমান জীবনে ফিরে আসতে পারে। বিশাল ক্ষতির সম্ভাবনা। যদি এই সময় সম্পর্কের বিচ্ছেদ ঘটে, তবে তা আপনার মানসিক ভারসাম্য সম্পূর্ণ নষ্ট করে দেবে। ভয়ঙ্কর বশীকরণ টোটকা, আপনার আকর্ষণকে অপ্রতিরোধ্য করতে এবং অন্যের সন্দেহ কমাতে এক লা ডিসেম্বরের সন্ধ্যায় একটি সাদা কাপড়ে সামান্য কর্পূর ও দুটো লবঙ্গ বেঁধে আপনার বালিশের নিচে রাখুন। এটি আপনার সম্পর্ককে নেতিবাচকতা ও নজর দোষ থেকে রক্ষা করবে। দুই দশমিক দুই সম্পর্কের স্থিতিশীলতার জন্য বিশেষ প্রতিকার, রেমেডি ফর রিলেশনশিপ স্টেবিলিটি। সম্পর্কের ফাটল রুখতে এই পাঁচটি দিন সকালে স্নানের পরে দেবী লক্ষ্মীর মন্ত্র জপ করুন। প্রতিদিন সন্ধ্যায় শুভ্র মিষ্টি, যেমন রসগোল্লা, সামান্য পরিমাণে গ্রহণ করুন। এটি শুক্রকে শক্তিশালী করবে। পর্ব দুই, অর্থ, ব্যবসা বাণিজ্য ও সিদ্ধান্তের ফাঁদ, Finance, business and the trap of indecision. তিন দশমিক এক আর্থিক সিদ্ধান্তহীনতা ও ভুল চুক্তি, Financial indecision and wrong contracts. এক ক থেকে পাঁচ ই ডিসেম্বর এই সময়টি আপনার আর্থিক ক্ষেত্রে সিদ্ধান্তহীনতার কারণে লোকসান বয়ে আনছে। ভয়ঙ্কর দিক, আপনার স্বভাব হল আপনি একাধিক অপশন নিয়ে দ্বিধায় ভোগেন। এই সময়ে আপনার এই স্বভাবের কারণে বড় অঙ্কের বিনিয়োগের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। চার ঠা ও পাঁচই ডিসেম্বরে কোনো চুক্তি স্বাক্ষর করার আগে আইনি পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি, কারণ কাগজপত্রে গোপন ভুল থাকতে পারে।
ব্যবসা ও বাণিজ্যে সতর্কতা। অংশীদারিত্বের ব্যবসায় অবিশ্বাস জন্ম নিতে পারে। অন্যকে খুশি করার চেষ্টা করতে গিয়ে নিজের আর্থিক ক্ষতি করতে পারেন, যেমন দুটি ভিন্ন সম্পত্তি কেনার সিদ্ধান্ত নিতে দেরি করা, যার ফলে দুটো সুযোগই হাতছাড়া হয়ে যাওয়া, অথবা কোনো অংশীদারের দুর্বলতা জেনেও সংঘাত এড়াতে চুপ থাকা, যা পরে বড় আর্থিক ক্ষতির কারণ হবে। আর্থিক সমৃদ্ধির জাদু টোটকা, ম্যাজিক ফর ফাইন্যান্সিয়াল প্রসপেরিটি। আর্থিক স্থিতিশীলতা ও ভুল সিদ্ধান্ত থেকে বাঁচতে পাঁচই ডিসেম্বরের সকালে আপনার ক্যাশ বাক্সের বা আলমারির দক্ষিণ পশ্চিম কোণে একটি ছোট কাঁচের পাত্রে অল্প চাল ও একটি এক টাকার কয়েন রাখুন। এটি আপনার মনকে বাস্তববাদী করে সঠিক আর্থিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। পর্ব তিন, শিক্ষা, সামাজিকতা ও মানসিক স্থিরতা, Education, social life and mental stability. চার দশমিক এক, শিক্ষা ও মনোযোগে সমস্যা, Problem in education and focus. যারা পড়াশোনা করছেন তাদের জন্য এই পাঁচটি দিন মনোযোগের চেয়েও বেশি হল চাপ সামলানো। ভয়ঙ্কর দিক, এই সময় আপনার মন অতিরিক্ত সামাজিকতা এবং সম্পর্কের জটিলতায় ডুবে থাকবে। পড়াশোনার চাপ বা প্রতিযোগিতার কারণে আপনার মানসিক চাপ বাড়বে, যা শারীরিক অসুস্থতা ডেকে আনতে পারে। প্রতিকার, এই পাঁচ দিন সকালে গঙ্গাজল ছিটিয়ে পড়াশোনা শুরু করুন। আপনার পড়ার টেবিলে সুগন্ধি গোলাপ বা চন্দনের ধূপকাঠি জ্বালান, যা আপনার মনকে শান্ত করে ভারসাম্য ফিরিয়ে আনবে। সামাজিকতা ও মানসিক ভারসাম্য, Social life and mental balance. আপনার আকর্ষণ প্রবল হলেও এই পাঁচ দিন আপনার মানসিক ভারসাম্য ধরে রাখা কঠিন হবে। ভয়ঙ্কর দিক, আপনি অন্যকে খুশি করতে গিয়ে নিজের স্বার্থ ত্যাগ করতে পারেন। এই দুর্বলতার সুযোগ নিয়ে আপনার বন্ধুরা আপনাকে মানসিকভাবে ব্যবহার করতে পারে। কোনো গোপন কথা বা আক্ষেপের বিষয় প্রকাশ্যে চলে আসার সম্ভাবনা রয়েছে। বিপদ এড়ানোর কৌশল, এই পাঁচ দিন অপ্রয়োজনীয় তর্কে নিরপেক্ষ থাকার ভান করবেন না, যা ঠিক মনে হয় সরাসরি তাই বলুন। সন্ধ্যা ছয়টার পর অপরিচিত বা বিতর্কিত কোনো ব্যক্তির সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা এড়িয়ে চলুন।
পাঁচ, চূড়ান্ত সতর্কতা ও চিরসবুজ মন্ত্র, the ultimate warning and evergreen mantra. প্রিয় তুলা রাশির বন্ধুরা, এক লা থেকে পাঁচ ই ডিসেম্বর দুই হাজার পঁচিশ এই পাঁচটি দিন হল আপনার জীবনের ভারসাম্য এবং সততার চরম পরীক্ষা। মনে রাখবেন, আপনার সিদ্ধান্তহীনতা এবং অন্যকে খুশি করার স্বভাব আপনার সবচেয়ে বড় দুর্বলতা। তুলা রাশির জন্য মারাত্মক সতর্কতা, এই পাঁচ দিন আপনার মনে অন্যের প্রতি অতিরিক্ত নির্ভরতা আসবে। কোনোভাবেই আবেগের বশবর্তী হয়ে কোনো বড় চুক্তি বা সম্পর্ক ভাঙার মতো কাজ করবেন না। শুক্র গ্রহ আপনার প্রেমের বিচার করছে। চিরসবুজ রক্ষা মন্ত্র, এই পাঁচ দিন এবং সবসময় নিজেকে সুরক্ষিত রাখতে প্রতিদিন সকালে একশো আট বার ও শ্রীং শ্রীং শুক্রায় নমঃ মন্ত্রটি জপ করুন। এটি শুক্র গ্রহকে শক্তিশালী করে আপনার আকর্ষণ ও আর্থিক স্থিতি বজায় রাখবে। ছয়, চূড়ান্ত অনুরোধ ও এ ই ভি ডি ও টি আপনাকে এক লা ডিসেম্বর থেকে পাঁচ ই ডিসেম্বরের প্রতিটি বিপজ্জনক মুহূর্ত সম্পর্কে সতর্ক করেছে। এখন প্রশ্ন হল, আপনার জীবনে এই পাঁচ দিনের আসল রহস্য কি? আপনার ভাগ্য কি বলবে আপনি সম্পর্ক বা অর্থে সফল হবেন, নাকি আপনার জীবনের অদৃশ্য বাধাই আপনাকে এই সুযোগ থেকে বঞ্চিত করবে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর গ্রহদের অবস্থানের গভীরে। সাধারণ রাশিফল আপনাকে শুধু সতর্ক করতে পারে, কিন্তু আপনার আসল পথের দিশা দিতে পারে না। দ্রুত পদক্ষেপ নিন। আপনার জীবনে সেই অদৃশ্য বাধাকে ভেঙে ফেলতে, আপনার আকর্ষণকে অপ্রতিরোধ্য করতে আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। স্ক্রিনের নম্বরে যোগাযোগ করে ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার এবং গ্রহগত প্রতিকার জেনে নিন। গুরু দক্ষিণার বিশেষ ঘোষণা। মিথুন অ্যাস্ট্রোলজি জ্যোতিষের নিয়ম অনুযায়ী বিদ্যার বিনিময়ে আর্থিক ফি বা গুরু দক্ষিণা গ্রহণ করা হয়। যারা সত্যিকারের সমাধানের জন্য আসেন, শুধুমাত্র তাদের জন্যই আমাদের এই বিশেষ পরিষেবা। আমি মিঠুন, আপনাদের সঠিক সমাধান দিতে প্রস্তুত। এই মূল্যবান বিশ্লেষণ যদি আপনার উপকারে আসে এবং আপনার মনে নতুন শক্তি যোগায়, তবে আমাদের চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিকে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন। নমস্কার।